আপনার আব্বা, আপনার চাচা, আপনার দাদা, আপনার মামা, আপনার খালু, আপনার ফুফা, আপনার আত্মীয় স্বজন দেখতেছেন যে গলার সাথে তাবিজ আছে, দেখতেছেন যে তারা মিলাদ পড়তে যায়, দেখতেছেন যে তারা মরা খেতে যায়, তখন আপনার একা আর মনের কাছে ভালো লাগে না। ক্ষুধা এত বেশি যে কিভাবে আমার মামাকে আমি শিরক থেকে বাঁচাবো, এটাই হলো একজন তাওহিদ প্রেমীর কাজ। প্রথমে দিন পেয়েছেন একা, কিন্তু পাওয়ার পরে আর একা একা ভালো লাগতেছে না, মনে হচ্ছে আমি এই সত্যটা আমি হাজারো মানুষকে বলে দেবো ইনশাআল্লাহ। আর বিদাতির এই ঝামেলা নাই, বিদাতির প্রচার করার কিছু নাই। আজকেই যদি আহলুল হাদিসদেরকে আল্লাহ দুনিয়া থেকে উঠে নেয়, তাহলে বেদাতির আর কোনো ওয়াজ থাকলো না। কেন? বেদাতির ওয়াজই হলো আমিন ঠেকাও, আহলে হাদিসদের ইহুদির দালাল বলো, তারপর রফুল দাইন ঠেকাও, বুকে হাত বাঁধা ঠেকাও, তাদের প্রতিষ্ঠান ভাঙো, তাদেরকে গালিগালাজ করো। তাদের 80% কর্মকাণ্ড শুধু আহলে হাদিসদেরকে ঘিরে। এদেরকে যদি আল্লাহ তুলে নেয়, এটা এমনি বলতেছি, তাহলে আমাদের এই বিদাতি হুজুরদের অটো চালিয়ে খেতে হবে, তার কোনো কর্ম নাই। আর দিন দিন এমন বিপদে পড়ছে, একটা লোকের নিচে যদি আন্ডারপ্যান্ট না থাকে, সরাসরি যদি লুঙ্গি পরে, এই লুঙ্গিতে যদি আগুন লাগে তার বিপদ যেমন, বেদাতি হুজুরের বিপদ তেমন। এখন মুসল্লিরাও বলে দলিল দেন, ও দলিল পাবে কোন জায়গা? আবার মিলাদও দিন দিন উঠে যাচ্ছে, চতুর্দিকের বিপদ। এখন লুঙ্গি খুলতেও পারতেছে না, আবার রাখতেও পারতেছে না, বিষয়টা এমন হয়েছে। কারণ 18 বছর 15 বছরের মানুষ প্রশ্ন করতেছে, হুজুর আমার কাছে আল্লাহর নবীর সহি 6টা হাদিসের দলিল আছে, যেই দলিল প্রমাণ করে কোনো মানুষ কোনো বস্তু থেকে কল্যাণ আশা করতে পারে না, তাবিজ কবজ বালা অষ্টাধাতু সবই হলো শিরিক। তখন এই হুজুর কি করবে? এখন মহা বিপদ। হুজুর যদি আল্লাহর নবীর কথা মেনে নেয় তো থানবীর বইটার কি হবে? সারাটা জীবন যে পীরকে পূজা করে আসছে সেই পীরের কি হবে? তখন তার লুঙ্গিতে আগুন লাগার মতো পরিস্থিতি। এর কোনো শরমও নাই, লজ্জাও নাই। কত অমুসলিম কালেমা পড়ে মুসলিম হয়, আর এরা মুসলমানকে ধরে নিয়ে মাজারে নিয়ে যাচ্ছে, শিরক করাচ্ছে। আস্তাগফিরুল্লাহ। আপনাকে একটা সার্কেল বোঝাই, আমার দিকে তাকান। ফ্রাই খাবার খাওয়া কি ভালো? বেশি ফ্রাই খাবার খাওয়া কি ভালো? ভোজ্য তেলে খাবার কি ভালো খাওয়া? একটু স্বাস্থ্য সচেতন থাকা উচিত সবারই, আল্লাহ তৌফিক দিকে, আমিন। তো দেখবেন যে অতিরিক্ত সিঙ্গারা, পেঁয়াজু, এই বাজারের খোলা খাবার খেয়ে একটা লোকের গ্যাস পাম্প করছে বা গ্যাসে প্রবলেম, উনি পাবনা সদরে ভর্তি হয়েছে। হয় না এরকম? না, পাবনা সদরে ভর্তি হয়ে গেছে লোকটা অসচেতন থাকার কারণে। তখন তার আত্মীয় স্বজন আবার বিভিন্ন জায়গা থেকে দেখতে যাচ্ছে হলো পেঁপে নিয়ে, পেয়ারা নিয়ে, আপেল নিয়ে, এই সুন্দর অর্গানিক ফুডগুলো নিয়ে তার পাশে যাচ্ছে, যায় তার কাছে দিচ্ছে, ও হাসপাতালের বেডে শুয়ে শুয়ে ভালো ভালো ফল খায়, যেটা তার আগে খাওয়া উচিত ছিল। আর যারা নিয়ে গেছে ওরা ওইটা না খেয়ে নিচে নামিয়ে আসে সিঙ্গারার দোকান থেকে সিঙ্গারা খাচ্ছে দুপুরবেলা।
এটা হলো সার্কেল। তো বেদাতি হুজুরের পরিস্থিতি হলো এমন, এটা আল্লাহ শুকরিয়া আদায় করতেছি, মুসল্লিদের থেকেও দলিলের কাছে বাধা, আবার আল্লাহর কাছে তো বহু আগে বাধা আছেই, সে মুনাফিকি করেছে তার দিনের সাথে, আমানতের খেয়ানত করেছে সে তার শিক্ষার সাথে, আবার হুজুরের মনও পাচ্ছে না, চতুর্দিকে তার লুঙ্গিতে আগুন লাগার মতো পরিস্থিতি। খবরদার, সত্য জানার পর সত্য গোপন করা এর থেকে বড় নোংরা পাপ আর দুনিয়াতে নাই। এটা হলো বোবা শয়তান। মানুষ যার দিকে তাকিয়ে আছে তার থেকে বেদাত মুক্ত হব, শিরিক মুক্ত হব, সে নিজেই হলো বেদাত আর শিরিকের ঠিকাদার, নাউজুবিল্লাহ। এবার তাকান, আমরা ছোটবেলায় বিশ্বাস করেন আমরা দেখতাম জানতাম, আমাদের গ্রামের গোটা গ্রামে হয়তো সর্বোচ্চ 2 জন কি 3 জন হলো সৌদি আরবে থাকে প্রবাসে, ছোটবেলায় দেখছি। তো উনি হয়তো আসতেন 10 বছর পর, 7-8 বছর পরে, 2-4 দিন 5 দিন থেকে আবার চলে যাবে। এলাকা একটা কানাকানি হয়ে যেত, অমুকের ছেলে সৌদি আরবে থেকে আসছে, খুব একটা খারাপ চোখে দেখতো না বেশি একটা। কিন্তু অ্যাভেলেবল বেশি বেশি হয়ে যাওয়ার কারণে কোনো না কোনো প্রবাসী প্রতিনিয়ত বাসায় আসতেছে, সে 2 মাস 1 মাস 15 দিন 10 দিন থাকতেছে, থেকে যে মসজিদে সালাত আদায় করে, প্র্যাকটিস করে, তা সমাজের সাথে মেশে না, সমাজের কর্মকাণ্ডে মেশে না। ডানে বামে সালাম ফেরানোর পর হুজুর জুমার খুতবার পর শেষ পর্যন্ত নামাজ পড়ে বলতেছে, নামাজের পরে মিলাদ আছে বসবেন, সবাই বসে, ওই প্রবাসী লোকটা উঠে চলে যায়। বাড়ি বাড়িতে গিয়ে দাওয়াত দিয়ে আসতেছে যে আমার বাপ মরে গেছে, আমি খুব খুশি হয়েছি, ঝামেলা গেল, তা আমি খুশি হয়ে 2টা গরু মারবো, আগামী শুক্রবারে বাদ জোহর হলো মৌতিখানা, আপনি আসবেন। এত সুন্দর করে দাওয়াত দিল, সব লোক যায়, এই সৌদি প্রবাসী লোকটা বাড়ির পর যায় না। তখন এই এলাকার হুজুর সহ সমস্ত লোকের কাছে উনি গলার কাঁটা হয়ে গেছে। সবাই বলে যে এরা তো ফেতনাবাজ, আমেরিকা থেকে বাড়িতে আসলে তার ফেতনা নাই, সিঙ্গাপুর থেকে বাড়িতে আসলে কোনো ফেতনা হয় না, অস্ট্রেলিয়া থেকে বাড়িতে আসলে কোনো ফেতনা নাই। সবচাইতে বড় ফেতনা হয় যেখানে কোরআন নাজিল হয়েছে ওই এলাকা থেকে আসলে, যেখানে আল্লাহর নবী দাঁড়িয়ে সালাত আদায় করায়, ইমামতি করছে, ওই এলাকা থেকে কেউ বাড়িতে আসলে সবচেয়ে বেশি কষ্ট পায় মসজিদের ইমাম সাহেব। যেখানে কোরআন নাজিল হয়েছে, ওহী নাজিল হয়েছে, যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসছে, ওই জায়গা থেকে ঘুরে যদি কেউ আসে তাহলে সবচাইতে বেশি মন খারাপ করে হলে মসজিদের ইমাম। কারণ উনি জানে এবার মনে হয় আমার বিপদ আছে, আমার কোনো না কোনো বিদাতের বিরুদ্ধে তার অবস্থান থাকবেই। এই হলো বর্তমান পরিস্থিতি। তবে হুজুর, আমি একা একা কষ্ট করব কেন? আমি একটা জায়গায় মাহফিলে গিয়েছি, এলে ঝিনাইদহ এর কাছেই। এখন আমি ওয়াজ করব, ওয়াজ করার আগে সভাপতি আমাকে মন্ত্র পড়তেছে কানে কানে, তা আমাকে যদি কেউ বিগড়ে দেয় তার খবর আছে। আমাকে বিষয় দিয়েছে সে বহু আগে, আমাকে বিষয় দিয়েছে হলে আমলে সলে কি এবং প্রচলিত বিদাত সমূহ, এটা আমার দেশে প্রায় 4 মাস আগে। আমি আউযুবিল্লাহ বিসমিল্লাহর আগেই আমার কানে কানে বলতেছে ঐক্য নিয়ে কথা বলবেন হুজুর, ঐক্য, এটা বলতেছে উনি। আমি হলো জালসার সভাপতি, কমিটির সভাপতি।
তা আমি ওই ইডার ডাকলাম যে আমাকে দাওয়াত দিয়েছে ইমরান ভাই, তাকে ডাক দিলাম যে ভাই এই মাল ডেলিভারি হলো কিভাবে? এখন আমাকে দাওয়াত দিছেন হলো গতবার, তাহলে এখনো সভাপতি আর এতদিনও আমার খোঁজ নেয় নাই, এই ছোট কথাটা মুখ দিয়ে বলার মতো লোক পায় নাই খুঁজে যে ইমাম হুজুরকে বলে দাও উনি যাতে আমাদের মাহফিলে সেই বিষয় ওয়াজ করে, তাই তো ঝামেলা শেষ। আমি যখন শুরু করব এখন কানে কানে বলে এক বিষয়টা কি, তো কয় যে সমস্যা নেই, আপনি আপনার মতো বলেন। তখন আমি বললাম যে না, যেহেতু উনি মাহফিলের সভাপতি, ওনার কথাটা রাখাটা আমার জরুরি, এটাই আমার মনে হয় উচিত। কেননা তিনি এমন একটা বিষয় সিলেক্ট করেছে যেই বিষয়ে কোরআন মাজিদ আল্লাহ আয়াত দিয়েছে, দেখে যে হাসতেছে, শুনে খুশি হচ্ছে। আমি বললাম যে ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ, ঐক্যের কথা উনি কেন বলবে, আল্লাহ নিজেই তো বলতেছে, আলহামদুলিল্লাহ। তা আজকে আমার বক্তব্যের বিষয় হইল ঐক্য এবং তার নিয়মাবলী। উনি খুব খুশি হলেন। তখন আমি বললাম আমার একটা সুন্দর বাড়ি করতে মন চাচ্ছে, কিন্তু মিস্ত্রি বলতেছে আমি কেমন করে করব। তখন আমার পাশের বাড়ি আমি দেখায় দিলাম যে এইরকম হোক, তার মানে এটা একটা দৃষ্টান্ত, ওনার কাজ করতে সুবিধা হবে। আমি একটা আংটি বানাবো, আমি বললাম যে একটা আংটি সাথে করে নিয়ে আসলাম, এইটা দেখে দেখে বানায় দেন, সুবিধা হলো না অসুবিধা হলো? সুবিধা হলো। আমি একটা টুপি বানাবো, আমি আর একটা টুপি হাতে করে নিয়ে এসে বললাম এইরকম একটা টুপি আমাকে বানায় দেন, সুবিধা না অসুবিধা? সুবিধা। একটু সাউন্ডটা বাড়ায় দিয়েন, যেহেতু বৃষ্টি তো, যদি সুযোগ থাকে বাড়ায় দিয়েন একটু। তো তারপরে তখন আমি ওনাদেরকে বললাম যে আপনারা কি দেখা জিনিস বিশ্বাস করবেন না শোনা জিনিস? আপনারা বলেন, দেখাটা বেশি জরুরি না শোনা বেশি জরুরি? দেখা। তো তখন বলল যে ঠিক আছে আমরা দেখতে চাই। তখন আমি বললাম ঐক্যের জন্য আপনার বেশি একটু আবার আগায় বসতে বলতেছে ভাই, একটু উল্টা পাল্টা বসেন, একটু কষ্ট করেন, একটু একটু এই দিক তাকায় বসেন, সব একটু ভেঙে বসেন। আল্লাহর সিদ্ধান্ত আমরা মেনে নিয়েছি। ওয়ায়ুনাজ্জিলুল গাইস, এটা হলো আপনার 31 নম্বর সূরা, সূরা লুকমান। বৃষ্টি কখন কোথায় দিবেন কে জানে? আমরা আল্লাহর সিদ্ধান্তে খুশি, আলহামদুলিল্লাহ। তিনি বৃষ্টি দিয়েছেন, আমরা সন্তুষ্ট। আল্লাহ যেন আমাদের উপর উপকারী বৃষ্টি দেন। বৃষ্টির ব্যাপারে দুইটা কথা বলবো, সবাই শুনবেন ইনশাল্লাহ। বলেন তো বৃষ্টির নামাজকে আরবিতে কি বলে? সলাতুল ইস্তিসকা। আমাদের সমাজে ভুলের সংশোধন হয় হলো ভুল দিয়ে। কি দিয়ে? ইমাম সাহেবের ভুল গিয়েছে তো বলবে হলো সুবহানাল্লাহ না আল্লাহু আকবার?